আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভাই আছি আল্লাহর রহমতে, আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
ভালো আছেন না? তো নামটা শুনতে পারি?
হ্যাঁ। মায়া।
মায়া।
হ্যাঁ।
একবার চোখ দুইটা দিয়ে তো অনেক মায়া লাগাই দিবেন এবার দর্শকদেরকে। <laughs>
ভাইরে কই কেউ তো মায়া তো পড়ে না ভাই, আইসাই আবার চলে যায়।
হ্যাঁ, এসে আবার চলে যায়।
শুধু শুধু মিথ্যা আশা দিয়া দুই দিন কথাবার্তা বইলে আবার চলে যায়।
হ্যাঁ, মানে দুই দিনের ভালোবাসা।
হ্যাঁ, আমি চাই ভাই যে আমার সারা জীবনের জন্য ভালোবাসবে, আমি এমন একটা মানুষ চাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমিও তার সুখে দুঃখে তার পাশে থাকবো।
হুম হুম হুম। ও, সুখে দুঃখে পাশে থাকার মতো মানুষ আশেপাশে নাই?
আশেপাশে নাই ভাই, এর জন্য তো মিডিয়াতে এসে খুঁজতাছি, যদি একটা বয়স্ক লোক পাইতাম মনের মতন, যে আমার সবসময় আমার পাশে থাকবে, আমার ছায়ার হয়ে, আমিও তার ছায়া হয়ে সবসময় তার পাশে থাকতাম।
হুম হুম।
আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি ভাই।
আচ্ছা,
আমার মা থাক, আমার মা নাই, আমার মাটা মারা গেছে।
বাবা আছে?
আমার বাপ থাকতেও বাপ নাই। আমার বাপ আমার আরেকটা বিয়া করছে, আমার সৎ মা আর আমার আব্বু মিলে আমার ঘর থেকে বাইর করে দিছে, আমার আর আমার ছোট ভাইকে।
হুম। ও,
এখন আমরা দুই ভাই বোন এই যে ঘরটা থাকি।
এই যে এই ঘরটা আপনাদের?
হ্যাঁ ভাই, এই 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 ঘরটা হচ্ছে আমার দাদি আমার মারা মারা যাওয়ার আগে আমার দাদিমা আমারে দিয়ে গেছে।
ও।
আর এখানে আমার জমি আছে, আমি ওইটা নিজের ইনকামের টাকা দিয়ে আমি কিনছি, তিন বিঘা জমি, সেলাই মেশিন চালাই ওইটা আমি কিনছিলাম।
হুম হুম হুম।
আমার সেলাই মেশিনটা আমার সৎ মা আর আমার বাবা মিলে রাইখা দিছে।
ও, সেলাই মেশিনটা রেখে দিছে না?
হ্যাঁ,
তাহলে কি এখন ইনকাম বন্ধ?
এখন ইনকামটা বন্ধ ভাই, এখন কোনো মতন কাজ কাম করে আমার দুইটা ভাই বোন চলতেছি।
হুম
আমি চাই যদি কোনো ছেলে আমার পাশে দাঁড়ায়, আমার আবার আগের মনে করেন আমার মেশিনটা কিনা দিত, আমি আমার আগের জায়গাটা আবার পৌঁছাইতে পারতাম, তাহলে আমার ছোট ভাইটাকে আমি মানুষের মতো মানুষ করতে পারতাম।
হুম। আচ্ছা, এখন একটা মানুষ যদি মানে আপনার আশা ভরসা নিয়ে আপনাকে সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয় বা আপনার পাশে দাঁড়ায়, তাহলে কি সে ভবিষ্যতের আশা ভরসা আপনার থেকে করতে পারে?
হ্যাঁ, অবশ্যই, আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই করতে পারবে।
আ আচ্ছা, তো পড়াশোনা করছেন একটু?
পড়াশোনা ভাই বেশিটা করি নাই, হালকা পাতলা করছি রাস্তাঘাটে চলার মতন।
হুম
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর রহমতে।
হুম হুম
আমি একটা এমন একটা লোক চাই, সে যেমনই হোক, কালো হোক বা বয়স্ক হোক, তাতে আমার কোনো আপত্তি নাই। আমি চাই তার মনটা যাতে সুন্দর থাকে, সে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন একটা ব্যক্তি চাই।
হুম। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন ভাই, এই নাম্বারটা তো আমার না, আমি মানে পাশের বাড়ি থেকে নিয়ে আইছি, আমার ফোন নাই, আমার ফোন রাইখা দিছে আমার সৎমারা।
আচ্ছা,
আর একটা ফোন নিয়ে আইছিলাম, ওইটা হচ্ছে আমার ভাইয়ের, আমার ভাই অসুখ তো, ওর মানে ফোনটা বিক্রি করে আমার ভাইয়ের জন্য ওষুধপত্র নিয়ে আইছি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তো আমি বলে দিচ্ছি নাম্বারটা, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা,
মায়া।
মায়া।
দর্শক মায়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one four
Zero one four
zero five seven zero three seven four two.
zero five seven zero three seven four two.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one four zero five seven zero three seven four two. এটা হচ্ছে মায়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো মায়া, এই যে বোরকা পরে আসছেন ভিডিওতে, কোনো একজন যদি আপনার সাথে কথাবার্তা মিলে যায় বা আপনার সাথে কথাবার্তা মিলে দেখা করতে আসে, দিবেন না তাকে ঠিকানা?
অবশ্যই ভাই, যদি আমার মনের মতন হয় তাহলে সে আমার বাসায় আসবে, আমার সাথে দেখা সাক্ষাৎ করবে, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা
আর হুট করে তো ফোন দেওয়া ওই যে কিছু কিছু লোক বলে দেখা করো এটা করো, ওই ধরনের আমি মেয়ে না ভাই।
হুম আচ্ছা ঠিক আছে,
আমি মনের মতন একটা ছেলে চাই। আর আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি। আজকে আমার ভাইটা যদি বড় থাকতো ভাই, আমি কিন্তু মিডিয়াতে আসতাম না, তাহলে আমার ভাই আমার ইনকাম করে খাওয়াইতে পারতো।
ঠিক আছে, ওকে, অবশ্যই, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মায়ের কথাবার্তা শুনে যদি অবশ্যই মায়া লাগে, অবশ্যই একটা মানুষ পাশে দাঁড়াতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।